লুট কাকে বলে দেখুন,
আর এই ব্রিজ তিলপাড়া ব্রিজ
দেখুন মা মাটি মানুষের সরকারের লুট কাকে বলে চোখের সামনে দেখুন।
পাথর মাফিয়াকে
শুধু দেখান যে নদীকে কি করেছে, নদীর মাঝখান দিয়ে এই গাড়িগুলো শুধু চেহারা দেখান। আর এই ব্রিজটাকে নিজেরাই ভেঙেছে, সারাইনি, দিয়ে এখানে অস্থায়ী।
এই আন্দোলন করতে গিয়ে আমাদেরকে 14 দিন জেল কাটিয়ে
এবং আন্দোলন করতে গিয়ে এই এরা আমাদের 16 জন 14 জন জেল, 16 জন জেলে।
আমি জেল কেটেছি। ছিলাম। ওই কার কর্মসূচি আর ওখানে ডেলি 1000 টাকা করে এক একটা গাড়িতে দিচ্ছে।
হ্যাঁ,
1000 টাকা করে, 1000 টাকা করে পার গাড়ি, প্রত্যেকটা গাড়ি
মেশিনে করে গাড়ি, মেশিনে করে দাদা,
সবচেয়ে বড় কথা ন্যাচারাল নদী, নদীর মাঝখান দিয়ে কি করেছেন দেখুন, দেখুন কিভাবে
মেশিনে।
পিছনে বাড়ি
চুরি চুরি করে, মানে ইনস্টিটিউশনাল
ওই তো
দাদা, একটু নিচে মুখটা।
করাপশন কাকে বলে দেখুন। বীরভূম জেলা জুড়ে মানে লুট, কার্যত লুট, কোটি কোটি টাকার লুট। আরে এদের মাথায় সরকারের হাত আছে, মুখ্যমন্ত্রীর হাত আছে, এরা তো কালেক্টর।
প্রাসাদ চলছে।
25 টাকা রাখছে, 75 টাকা কোথায় পাঠায়?
রাস্তায় আমরা দেখলাম একাধিক বেসরকারি নিরাপত্তারক্ষীওয়ালা টোল।
সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো তৃণমূল কংগ্রেস, সবচেয়ে বড় বেনিফিশিয়ারি তো মুখ্যমন্ত্রী এবং তার ঘনিষ্ঠ লোকজন। তাদের সাপোর্ট ছাড়া হতে পারে নাকি এই নদীর মাঝখানে এইভাবে রাস্তা? কখনো সম্ভব নেই। এবং নিজেরাই ভাঙছে এক একটা করে ব্রিজ, আলাদা করে রাস্তা তৈরি করছে, করে সব বসিয়ে লুট করছে।
বিধান রায়ের তৈরি করা 52 সালে তৈরি হয় ব্রিজ।
এই জন্য বিজেপিকে আনুন, মে মাসে সব বন্ধ করে দেবো। মে মাসের 1 তারিখ থেকে কিছু রাজ্য সরকারের ভূমি রাজস্ব দপ্তরের যে নকল ডিসিআর, সে আটকাবেন কি করে? নকল ডিসিআর এবং সব এখানকার পুলিশরা একদম মানে আইসি লেভেলে, নিচুতলা পুলিশ পায় না, তারা লেফটে আছে, স্টেট গভর্নমেন্টের এক।
2.5 লক্ষ হেক্টর জমি, কৃষি জমি, দেখো কিভাবে ব্যারেজটা।
এবং গ্রিন ট্রাইব্যুনালের order violation, central pollution control বোর্ডের অর্ডার ভাইলেশন, একাধিক অর্ডার আছে কার্যকর হয় না। আমরা ঠিক করবো, এই জন্য পরিবর্তন দরকার।